আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন মসজিদ থেকে আমি বের হইতেছি। তো এই মসজিদটা কিন্তু একদম ভারতের কাছাকাছি। মোট কথা আমি আজকে যাচ্ছি ভারতের একদম কাঁটাতারের বেড়ার সাথে। ওই জায়গায় একটি মাহফিল হইতেছে, সেই মাহফিলটা শোনার জন্য। যেহেতু আমাদের বাড়ি থেকে সেই জায়গাটা অনেক দূর, এই জন্য আমি 10টার দিকেই রেডি হয়েছি আমার এক বন্ধু সহ। তো আমরা কিন্তু দেখেন গ্রামের মেঠোপথ ধরে একদম বাজারের ভিতরে যাইতেছি। এই মাহফিলের প্রধান আলোচক হচ্ছে মাওলানা তারেক মনোয়ার সাহেব। এই জন্যই মূলত আমি আগ্রহের সাথে যাইতেছি। আমাদের কুড়িগ্রাম জেলায় ইনি আজকে প্রথম আসতেছেন, এর আগে কখনো আসেননি। তো তারেক মনোয়ার সাহেবের ওয়াজ তো আপনারা অনেক শুনেছেন। তো গিয়েছিলাম প্রধান বক্তার ওয়াজ শোনার জন্য, গিয়ে দেখি আমাদের ভুরুঙ্গামারী কলেজের অধ্যাপক ভাষণ দিতেছে। আমার কিন্তু অনেক ভালো লেগেছে। তো আপনারাও বক্তব্যটি শুনে এবং শোনার পর আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য ওলামায়ে কেরামরা যারা জীবন দিয়েছে, সেই বাংলাদেশে নতুন করে কালেমার সেই ইসলাম প্রতিষ্ঠার জন্য আজ আমরা আজকে এখানে এসেছি। বাংলাদেশের জেলখানাগুলোকে যারা ওলামায়ে কেরামদের এবং ইসলাম প্রিয় নেতৃত্ব এবং মানুষদেরকে দিয়ে জেলখানাগুলো বন্ধ করে জেলখানাগুলো পোড়া হয়েছিল, ওই খুনিদের জন্য বাংলাদেশের জেলখানা ছিল না, ধর্ষণকারীদের জন্য বাংলাদেশের জেলখানাগুলো ছিল না, ডাকাতদের জন্য জেলখানা ছিল না। জেলখানা ছিল আলেম ওলামাদের দ্বারা ভরে বানানো হয়েছে, ঠিক কিনা? ওই মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী, মৌলানা মতিউর রহমান নিজামীর মতো নেতৃত্বকে হত্যা করলেই বোধ হয় বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলা যাবে, কিন্তু এদেশের মানুষ প্রমাণ করেছে ওই রক্তাক্ত ইসলামী নেতৃত্বের শাহাদতের সিঁড়ি বেয়ে আগামী দিনে ইসলামের দেশ বাংলাদেশ গড়বার স্বপ্ন আজকের বাংলাদেশের মানুষ দেখছে। তার মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সারা বিশ্বের নন্দিত নেতাকেও নির্মমভাবে জেলখানায় হত্যা করার নাটক করেছে এই সরকার, ঠিক কিনা? দীর্ঘদিনের জুলুম এবং নির্যাতনের মধ্যে যখন ছাত্ররা ময়দানে ঝাঁপিয়ে পড়ল, বাবারা, পিতারা, মায়েরা সবাই যখন রাজপথে নামলো, সকল স্তরের মানুষ ছোট্ট একটি করে লাঠি, পিঠে হলো স্কুল ব্যাগ, আর সামনে হলো জালিম মুক্ত বাংলাদেশ গড়বার চেতনা, ঠিক কিনা? সেই জালিম মুক্ত বাংলাদেশ গড়বার আন্দোলনে গণ অভ্যুত্থানের মাধ্যমে 5ই আগস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার মুক্ত এই বাংলাদেশ আজ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন, ঠিক কিনা? আজকের তাফসীর মাহফিল করবার জন্য পুলিশ বাহিনীর কোন কাছে ধর্ণা দিতে হয় না। কোন প্রশাসনের কাছে শতকরা 90 জন মুসলমানের বাংলাদেশে কোরআনের মাহফিল করবার জন্য আর কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না, ঠিক কিনা?
প্রিয় ভাইরা, এই তাফসীর করতে এসে অনেক অসংখ্য ওলামায়ে কেরাম বাংলাদেশের মানুষের প্রিয় ব্যক্তিত্বদেরকে ইসলামী আন্দোলনের পথে কথা বলার কারণে টেনে হিঁচড়ে পাঞ্জাবি দাড়ি টুপি ধরে টেনে হিঁচড়ে নেমে গিয়ে পুলিশ তার পেটোয়া বাহিনীর মাধ্যমে জেলখানায় পুরে তারা নির্মম ইসলামের বিরুদ্ধে উপহাস করেছে, ঠিক কিনা? সেই বাংলাদেশে আজ আমরা কোরআনের বাংলাদেশ বানাতে চাই। সেই বাংলাদেশকে আজ আমরা আল্লাহ রাসূলের আদর্শের বাংলাদেশ বানাতে চাই। কোন জালিম, কোন স্বৈরাচার আর তাদের কোন প্রেতাত্মা নতুন করে বাংলাদেশকে যেন ক্ষতিগ্রস্ত করতে না পারে, কোন কোরআন বিরোধী কোন ষড়যন্ত্র যাতে করতে না পারে, আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সকল আদর্শ, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আসুন আমরা কোরআনের পতাকা তলে ঐক্যবদ্ধ হই, আসুন আমরা ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হই, আসুন সকল স্বৈরাচার ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়বার জন্য নতুন ভাবে অঙ্গীকারবদ্ধ হই। আপনারা কি রাজি আছেন?